রব্বুল আলামিন বলেন, فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যে ব্যক্তি সামান্য পরিমাণ, জররা পরিমাণ যদি ভালো কাজ করে, তাহলে তা কিয়ামতের মাঠে দেখা যাবে, তার জন্য তা ভালো হবে। আর যে জররা পরিমাণ, অণু পরিমাণ যদি কেউ খারাপ কাজ করবে, তাও কি প্রকাশিত হবে। আল্লাহ রব্বুল আলামিন মানুষের জন্য কাল কিয়ামতের মাঠে ভিডিও রেকর্ডিংয়ের মতো ডান পাশের আর বাম পাশের আমলনামা মানুষের সামনে হাজির করে দিবেন। হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সবচাইতে হতাশার বাক্য হচ্ছে যে কি খারাপ কাজ করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে হতাশ হওয়ার জন্য পৃথিবীতে পাঠাই নাই, আবার আশার আলো দিয়ে পাঠাইছি। আশার আলোটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, لا تقنطوا من رحمة الله। আল্লাহ পাকের আশা থেকে কেউ যেন নিরাশ না হয়। لا تقنطوا من رحمة الله। আল্লাহ পাকের কোনো ব্যক্তি যদি ভুল করে, অন্যায় করে, পাপ করে, সেই ব্যক্তি কি করবে? আল্লাহ পাকের কাছে রহমতের আশা করবে, রহমতের আশা করে মুনাজাত করবে। এটা হচ্ছে আশা। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আশান্বিত, সবচাইতে আশার বাক্য হচ্ছে কি, لا تقنطوا من رحمة الله। আল্লাহকে বলবো, রব্বুল আলামিন, মুনাজাত করব, আয় আল্লাহ রব্বুল আলামিন, পৃথিবীতে আপনি আমাকে পাঠিয়েছেন, আমার এখানে কোনো কিচ্ছুই নেই, আমার ধন নাই, মান নাই, শান নাই, কিচ্ছু নাই, সন্তান সন্ততি নাই, টাকা পয়সা নাই, ধন দৌলত নাই, আমি রোগাগ্রস্ত, বিপদগ্রস্ত, ঋণগ্রস্ত, আমি বেশি অসুস্থ। রব্বুল আলামিন, আপনি ছাড়া আমার কোনো তো উপায় নাই। আপনি রহমত দিলে আমি বাঁচতে পারি। আমরা এভাবে রব্বুল আলামিনের কাছে কায়নাত মন দিয়ে একেবারে কায়মনো বাক্য দিয়ে যখন আমরা কি করব, মুনাজাত করব, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি অবশ্যই রব হিসাবে ওই ব্যক্তির দোয়া আমি কবুল করব। সুবহানাল্লাহ। হতাশ হওয়ার কোনো কারণ নেই।
আল্লাহ রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে এই পয়গাম পাঠিয়ে দিয়েছেন। সাহাবায়ে আজমাইন কাবা শরীফের দেওয়ালে হেলান দিয়ে কান্না শুরু করে দিয়েছেন। আল্লাহ রসুল যখন ইসলামের প্রথম অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসেছেন, সাহাবারা কান্না করতেছেন। সাহাবাদেরকে জিজ্ঞাসা করতেছেন, সাহাবারা আমার, কি হয়েছে, এত কান্নাকাটি করো কেন? তারা বলে, কাফিররা আমাদেরকে এভাবে এভাবে মারে, খুবাইবকে শহীদ করল, সুমাইয়াকে শহীদ করল। আল্লাহ রসুল বলেছেন, সাহাবারা, তোমাদের উপর এমন কোনো এখন অত্যাচার এসেছে কি? বনি ইসরায়েলদের অনেক নবীদেরকে পর্যন্ত করাত দিয়ে ফেরে ফেলা হতো, তোমাদেরকে কাউকে কি ফেরে ফেলেছে? না। এত কান্নাকাটি করো কেন?
لا تقنطوا من رحمة الله।
যে ব্যক্তি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাবে, তাহলে তার আর কি আছে? যার আল্লাহ নাই, যার কাছে কি নাই, আল্লাহর রেকর্ড নাই, তার তো কিচ্ছু নেই। সে শুধু রক্তে মাংস গড়া একটা মানুষ, যে আল্লাহর রহমতের আশা করে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুলের সাহাবায়ে আজমাইনদের এভাবে দীর্ঘ ইতিহাস ছিল। একদিকে যুদ্ধ যেত, আরেকদিকে এসে তাহাজ্জুদ গুজার করত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, বদরের যুদ্ধ দিয়ে গিয়েছেন, খন্দকের যুদ্ধ গিয়েছেন, উহুদের যুদ্ধে গিয়েছেন, খাইবারের যুদ্ধে গিয়েছেন। আল্লাহর নবী সারাদিন পরিশ্রম করার পর ক্লান্তিতে অবসাদগ্রস্ত হয়ে যেতেন। আর রাত 3টা অথবা 2টার পর হলে সাথে সাথে উঠে যেতেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন,
فتهجد به نافلة لك।
নবীজি, আপনার জন্য আমি নফল করে দিলাম। কি তাহাজ্জুদ? কি করেছেন? নফল শব্দের অর্থ এখানে ফরজ। হাদিস শরীফ এসেছে, যেখানে আল্লাহ রসুলের জন্য যেটা নফল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা তার জন্য কি? ফরজ, ওয়াজিব। সুবহানাল্লাহ।
عسى أن يبعثك ربك মাহমুদা।
হে নবী, আপনি যদি তাহাজ্জুদ গুজার করেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, তাহলে কাল কিয়ামতের মাঠে শুধুমাত্র আপনাকে আমি প্রশংসিত স্থান দেব, মাকামে মাহমুদ। নাম কি? মাকামে মাহমুদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উৎসাহ করলেন যে রহমত থেকে নিরাশ না হওয়ার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হতাশ হতেন, তাহাজ্জুদে দাঁড়িয়ে যেতেন। আর তাহাজ্জুদ হচ্ছে আল্লাহ এবং মানুষের সাথে বিশাল সম্পর্ক। যে ব্যক্তি তাহাজ্জুদ গুজার করবে, যে ব্যক্তি রাত দ্বিপ্রহরে শুধুমাত্র আল্লাহর জন্য উঠে ঠান্ডা পানিতে, যেখানে এত শীতল পানি, বরফের মতো ঠান্ডা পানিতে উজু করে মুনিবের দরবারে সাজিয়ে গুজিয়ে দাঁড়িয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনে, দৈনন্দিন জীবনে তার হাসি মাখা চেহারা দিবেন। সুবহানাল্লাহ। কি দিবেন? আপনার চেহারার ভিতর অটোমেটিকলি একটা হাসি আসবে। এটাকে বলা হয় তাবাসসুম। হাসির নাম কি? অর্থাৎ এটা মুচকি হাসি বলা হয়। কি হাসি বলা হয়? মুচকি হাসি। হাসিও কয়েক প্রকার আছে, কাহাকা আছে, তাবাসসুম আছে। মুচকি হাসিটা আপনার মুখ থেকে বেরিয়ে যাবে, আপনি কার জন্য হাসতেছেন না, হাসাচ্ছেন কে? আল্লাহ। রব্বুল আলামিন আপনার মুখের ভেতরে উজ্জ্বলতা দান করবেন, নূর দান করবেন। একজন আরেকজনকে বলে, আপনার চেহারার ভিতর নূর আছে, ইসলামের নূর। আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির চেহারার ভিতরে নূর দান করে দিবেন, হাসি দান করবেন। আর আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনার জন্য আমি মাকামে মাহমুদ প্রশংসিত স্থান করে দিয়েছি, যে মাকামে মাহমুদ হবে কেয়ামতের মাঠে সবচেয়ে উঁচু জায়গা। সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত মানুষেরা কেয়ামতের মাঠে যখন দণ্ডায়মান হবে, পৃথিবীর সমস্ত পয়গাম্বররা, নবী রসুলরা যখন দণ্ডায়মান হবেন, আল্লাহর নবীজি ওই মাকামে মাহমুদ থেকে যখন বসবেন, পৃথিবীর সমস্ত মানুষগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাবেন। সুবহানাল্লাহ। নূর অবস্থায়, কিসের অবস্থায়? নূর অবস্থায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন,
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা।